জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে বলতেছেন?
আমি মায়া,
মায়া আপু, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চট্টগ্রাম।
আর কি মনে করে বলছিলেন মায়া আপু?
এই প্রতিবেদন আইছিলাম একজন জীবনসঙ্গী, একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে এসে দাঁড়াবে, আমি ওরকম একজন মনের মানুষ চাই।
জি বুঝতে পারছি। আপনি আমার নাম্বারটা পাইছেন কই?
এই যে একজন বান্ধবী থেকে জোগাড় করছি।
জি, তো আমার দেশি প্রবাসী ভাই কিছু বলবেন?
বয়স এমনকি দেশে দেশে ভাইদের জন্য মানে একটা কথাই বলতে চাই। এখানে আমি লেখাপড়া করছিলাম, মেট্রিক পাস করছি, করার পরে আমার বিয়ে হয়েছে, আমার হাজবেন্ড প্রবাসে যেয়ে মারা গেছে। আমার ফ্যামিলিগত শুধু আমার আম্মু আছে, আর কেউই নাই, ঠিক আছে। তাই লাইফে একজন ভালো মানুষ, একজন জীবন সঙ্গী চাই, যে প্রতিবেদনে এসে আমার জীবন সঙ্গী হবে, এমনকি আমার দায়িত্ব নিয়ে আমাকে প্রতিবেদন থেকে নামাইবো, বাইরে কাজ করা বন্ধ করে সে যদি আমাকে বিয়ে করতে রাজি হয় তাও আমি রাজি আছি। এখন আমি দেখতে শুনতে কোনো দিক থেকে মন্দ না।
ও দেশীয় প্রবাসী ভাইরা, যারা আপুটার কথা যদি ভালো লাগে আপুটার পাশে দাঁড়াবেন। আর কে খারাপ উদ্দেশ্য খারাপ মন্তব্য আপুটারও যোগাযোগ করবেন না। আপুটা সুন্দর আপুটার জন্য আপনারা একটা মনের মতো মানুষ খুঁজে দেবেন।
হুম।
আসসালামু আলাইকুম আপু।
জি।